গুড মর্নিং বন্ধুরা, Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মোটেই ভালো নেই, যা গরম পড়েছে, এত গরমে মানে কি করব কি না খুঁজে পাচ্ছি না। সারাদিন তো যেমন তেমন যাচ্ছে, কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড গরম লাগছে। আর আমাদের গরমের থেকেও বেশি আমার মামামের গরম লাগছে বলে বেশি খারাপ লাগছে। আর তোমার এখন তো ধরো নিচে শুচ্ছি, তো নিচেও যেন মনে হচ্ছে যেন প্রচণ্ড গরম, মানে দুটো ফ্যান চালাচ্ছি তাতেও যেন শান্তি পাচ্ছি না আর কি। তো যাই হোক, এইভাবেই আমাদের দিন কাটছে আর কি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো সারাদিনে কি করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো চলো। আর এই যে দেখো, এইটুকু গলিটার মধ্যে, এইটুকু জায়গার মধ্যে আমার বর কত গাছ লাগিয়েছে, আর একটু ফাঁকা জায়গা নেই, মানে এদিকটা যেতেও ভয় লাগে। তো গাছগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে, কিন্তু তো দেখো মানে গাছগুলোতে লঙ্কা ধরেনি এখনও, কিন্তু বিশাল মানে বড় বড় হয়ে গেছে গাছগুলো, কি জানি কখন লঙ্কা ধরবে। আর এই যে দেখো এখানে একটা নয়নতারা গাছ লাগানো আছে, এটা তো নয়নতারা গাছই বলে নাকি। আর এইদিকে দেখো কত মানে পুদিনা পাতা হয়েছে, কিন্তু একদিনও পুদিনা পাতা খাওয়া হয়নি। খাবো খাবো ভাবছি, কিন্তু খাওয়া হচ্ছে না কেন বলো তো? হ্যাঁ, কারণ তোমার এই আম চাটনি রাখা আছে তো, দিয়ে আম চাটনি খাবো না পুদিনা পাতার চাটনি খাবো বুঝতেই পারি না। আর এই যে দেখো আমার বর মানে এত গাছ লাগিয়েছে, তার মধ্যে দেখো এখানে সেই ওই গাঁদাল পাতা একটা গাছ আছে, দেখো সেই গাছটাকেও এখানে লাগিয়েছে, দেখেছো তো। মানে এখন গাঁদাল পাতা আমাদের বাড়িতে বেশি হয়নি, মানে গাঁদাল পাতার ঝোল। আর আমার শ্বশুরমশাই থাকলে কিন্তু প্রচুর হয় আর কি। তো শ্বশুরমশাই নেই তো এখন এইসব আর হয়নি। আর আমার বরের কাজ দেখেছো তো, ঘরের মধ্যে ঝুল ঝাড়া হয়ে গেছে, ঝুলটা ঝুল ঝাড়ার লাঠিটা এখানে বাইরে ফেলে রেখেছে, আর গাছগুলোর ওপরে ফেলে রেখেছে, দেখেছো। মানে কাজ তো করে কিন্তু কাজের কোনো ছাতা মাথা নেই আর কি। তো যাই হোক, তো চলো এবারে মাম্মাম তো ঘুম থেকে উঠে গেছে, মাম্মামকে খাইয়ে নিই। আর এই যে দেখো মাম্মামের খাওয়ানো হয়ে গেছে, মাম্মামকে খাইয়ে নিয়েছি। আর মাম্মামকে খাওয়ানোর পর মাম্মাম গেল আমার দিদার সাথে একটু এই সামনেটাতে একটু হাঁটতে। দিদা একাই যেতে ভালো লাগছে না, তাই মাম্মামকে একটু নিয়ে গেল। আর এদিকে দেখো আমি কি করছি দেখো, তো এই প্রথমবার মানে ফার্স্ট টাইম আর কি আমি আজকে মানে কড়াইয়ের মধ্যে ভুট্টাগুলোকে ভেজে নেব। তো প্রথমে তেল তেল দিয়ে দিলাম, আর তারপরে দেখো ভুট্টাগুলোকে দিয়ে হাল হালকা নুন দিয়ে তারপরে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। কিন্তু কী বলো তো, মানে এই ভুট্টাটা না অনেক দিন থেকে রাখা ছিল, প্যাকেট প্যাকেটের ভুট্টা, তো অনেক দিন থেকে রাখা ছিল, তাই ভাবলাম যে আজকে যে একটু ট্রাই করে দেখি। আর মাম্মাম প্রচণ্ড খেতে চাইছিল, এই মাম্মামের অনেক জিদ জিদের জন্য মানে খাবো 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 করছিলো, তাই ভাবলাম যে দেখা যাক আজকে পুড়ুক আর যাই হোক আমি আজকে বানাবোই।
তো এই যে দেখো মাঝখানে একবার করে উঠিয়ে উঠিয়ে আমাকে দেখতে হচ্ছে, মানে জীবনে প্রথম করলে আর কি যা হয়। তো দেখেছো তো, যাই হোক মানে দেখেও ভালো লাগছে যে হচ্ছে আর কি। তো মানে জীবনে যেটাই প্রথম করি সেটাই আমার কেমন আমার কাছে যেমন যে একটা ভয় ভয় লাগ ভয় ভয় থাকি। তো যাই হোক, আর এদিকে দেখো দিদা এদিকে তোমার করলা কেটে নিচ্ছে। দিদা আছে বলে আমার সবজি কাটার দিকটা একটু মানে তাকাতে হয় না জানো তো, না হলে সকাল থেকে ধরো একা হাতেই তো সবটা করতে হবে। আর এদিকে দেখো আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু গাছের দিকে তাকিয়ে থাকে, মানে সকাল থেকে মানে ওই গাছগুলো দিকেই তাকাতে থাকে যে গাছগুলো মানে ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, এদিকে দেখো চলো তোমাদেরকে দেখাই, ভুট্টা হয়ে গেছে মোটামুটি। তো এই যে দেখো মানে বেশ ভালোই হয়েছে, মানে নিজেকেও ভালো লাগছে যে প্রথমবার করেছি অথচ সাকসেস হয়েছে আমার। মানে ছোটোখাটো জিনিসই কিন্তু যেহেতু প্রথমবার করি তো সেহেতু মানে একটু ভয় ভয় লাগে আর কি। তো যাই হোক দেখো হয়ে গেছে। তো আর এই যে দেখো এদিকে মাম্মাম তোমার রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে এখন যাচ্ছে কোথায়, আমার বরের সাথে যাবে একটু আইসিডিএস। তো অনেক মানে আজকে আজকে আইসিডিএসের ম্যাম আর কি ফোন করেছিলেন যে মামামের ওজনটা জানানোর জন্য জানার জন্য আর কি। তো মামামের ওজনটা তো এখন করা হয়নি, আর এখন মানে শরীরটাও ভীষণ খারাপ ছিল। তোমার প্রথমে তো ধরো সেই আমার বরের মামা বাড়ি গিয়েছিলাম, তখন থেকে যে একটানা যে শরীর খারাপ হতে থাকছে ওই হতেই থাকছে আর কি। ওই পটি মানে প্রায় টাইমই পটি যাচ্ছে, আর যা খাচ্ছে সেটাই পটি যাচ্ছে। তো তার জন্য দেখো এখন ওজনটা চেক করতে গেল। আর দেখো ওজন করিয়ে এসেই ওর এত গা হাত পা চুলকাতে থাকে। তো দেখো আমার দিদাকে দিয়ে এখন গা হাত পা চুলকা করাচ্ছে। আর কি বলো তো মানে মশাগুলো যেন ওকেই আমার বেশি কামড়ায়। তো দেখো মশা কামড়ে মশা কেমন জায়গাটা ফুলিয়ে দিয়েছে। তো আমার দিদা কি বলো তো কখনো নখ দিয়ে চুলকাবে না, ওই কাপড় কানি দিয়ে একটু হালকা করে ডলে দেয় জায়গাটা। তো আমার মাম্মা সেটাতে সন্তুষ্ট হয় না, বলবে খুব জোরে জোরে করো, মানে এই যে ডলে দিচ্ছে এটা বলছে যে সুরসুরি লাগছে আমার, তুমি জোরে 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 চুলকাও। তো দেখো মানে এতই গরম পড়েছে, মানে গরমের দেখো জামা কাপড় পরে থাকা যাচ্ছে না। তো ও আইসিডিএস থেকে এসে কীরকম দেখো জামা কাপড়গুলো খুলে দিয়ে এখন দিদাকে আমার পিঠ চুলকানো করাচ্ছে। আর আমার বড় দেখো এদিকে তোমার মানে যখনই বাইরে যাচ্ছে এত ঘেমে যাচ্ছে যে এসে এসেই বারবার ড্রেস চেঞ্জ করছে। তো এই যে কি বলছিল যে কুড়োলের না কিসের ওর বাটটা ভেঙে গিয়েছিলো, তো তার জন্য দেখো এখানে নতুন বাট লাগাবে। তো এত গরমে কেউ এই কাজগুলো করে, কিন্তু আমার বর ওই যে স্থির বসে থাকতে পারে না, মানে যাই হয়ে যাক না কেন স্থির বসে থাকতে পারবে না। একমাত্র যে কোথাও যদি কোনো কারুর বাড়ি যায় বা আমার আমাদের ওখানে যায়, তাহলে ওখানে একমাত্র নিশ্চিন্তে বসে থাকে, তাও আবার চুপচাপ বসে থাকবে না, ওই যে ফোন ঘাঁটবে, চুপচাপ বসে থাকা ছেলেই নয়। তো যাই হোক, তো চলো এদিকে তোমার এটা কাটার পরে এই দেখো আরও তোমার ওইটাকে পুরো ছুলে ছালে দেখছো তো কত পরিষ্কার করে নিয়ে চলে এলো। মানে আমার বরের যেটুকু কাজ করে আমার বর কিন্তু প্রচণ্ড পরিষ্কার করে কাজ করে। তো এত রোদ গরমে ও ঘেমে অস্থির হয়ে গেছে, তো জল তেষ্টা পেয়েছে। তো এই যে দেখছো তো এখন মানে মাটির কলসিটা নিয়ে এসেছিলাম, তো মাটির কলসিটাকে এত মেরামত করতে হয়েছে, মানে মেরামত করতে যেয়ে পরে কি জানি এখন জলটা বেশি ঠান্ডা হচ্ছে কি না। তো দেখো গ্লাসটা, এই গ্লাসটাতে আমার বরই শুধু জল খায়, ভীষণ বড় কিন্তু গ্লাসটা। আর এই গ্লাসটা কেনা হয়েছিল তোমার ছাতুর শরবত খাবে বলে।
তো ছাতুর শরবত কিছু কারণে ছাতুর শরবতও খাই না। আর এই যে দেখো শুধু জলটা খাবো না বললো, তো তার জন্য দেখো একটা ওআরএস গুলে দিচ্ছি, কারণ এত রোদ গরমে কাজ করে ও, মানে ওআরএসটা না গুলে দিলে মানে শুধু জল খেলেও ওইটা কোনো কাজ দেবে না। তো এই যে দেখো সেই আর কি ওআরএসটা তোমার এখানে গুলে দিচ্ছি। আর এক এক টুকরো কাগজি পড়েছিল, সেটাও আমি আমার বরকে বললাম যে কাগজিটা তুমি এটাতে নিংড়ে নাও, দিয়ে এক গ্লাস জলটা তুমি খেয়ে নাও। আর মাম্মামকেও আমি প্রতিদিন ওআরএস জলই এখন খাওয়াচ্ছি। এই দুদিন মানে দুদিন হলো, কাল আর আজ এখনও ওআরএস জল দিইনি, কিন্তু না হলে কী করি সারাদিন ওকে ওআরএস জলেই খেতে দিই। তো কী বলো তো ওআরএস জলেও আবার তেষ্টা মিটতে খোঁজে না, তো সে কারণে আর দেওয়াও হয় না। ওই যে তোমাদেরকে বললাম আমার বর এক মিনিটও চুপচাপ বসে থাকবে না, তো ও যাচ্ছিলো এখন স্নান করতে। তো আমাদের এখানে যে সোলার পাম্পটা হয়েছে সেখানেও স্নান করতে যাচ্ছিলো। তো স্নান করতে যেতে যেতে হঠাৎ দেখে কেউ কচড়া পাড়ছিল, ঠিক আছে। তো ও কী করেছে সেখান থেকে ওদের কাছ থেকে খুঁজে কিছু কচড়া নিয়ে এসছে। তো এই টাইমে তো আর রান্না করা সম্ভব নয়, যেহেতু আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো আমার দিদা এই এটাকে তোমার ঝিনুক বলে আর কি। তো দেখো আমার দিদা এরকম ছুলনাতে ছুলতে পারে না আলু, তো বুটিংয়েই ছুলতো, তো তাই আমাদের বাড়িতে ঝিনুক থাকা ঝিনুক ছিল আর কি, তো সেটাই আর কি দিদাকে বের করে দিলাম। তো দিদাকে আমি বলছি যে দিদা কত ঘষতে হবে? দিদা বলছে এগুলো ছেলে খেলা কি, অনেক ঘষতে হবে, অনেক ঘষবি তবে যেয়ে পরে এইটা তোমার মুখটা ফুটো হবে আর কি। তো এই যে দেখো ঝিনুকটা যাই হোক দিদার হয়ে গেছে ফুটো করা। তো দেখো কি সুন্দর টুকটুক করে এখানে করম কচড়াগুলো ছুলে নিচ্ছে। তো আজ তো আর হবে না, এই যে ছুলে রাখছি, এবার এইটা কিন্তু কালকে আমি রান্না করব। তো মানে দিদাকে আমার বাড়িতে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু মানে আমার কোনো এ সেরকম কোনো আমি কাজ টাজ করাই না, কারণ বাড়িতে তো করেই। তো তার কারণে দিদা এখানে একটু আমার কাছে মানে সবজি টবজি কেটে দেয়, শুয়ে বসে থাকে, ব্যাস এইটুকুই। অনেক কিছু করতে চাই কিন্তু আমিই দিই না করতে। আর এই যে দেখো আমার মাম্মাম আর ও ড্রেস পরে নিয়েছে, মানে ও যতবার ড্রেস খুলবে ততবার একটা করে কাঁচা ড্রেস ও পরতে চাইবে, খুচুর খুচুর কিছু না কিছু ও খেতেই থাকে। তো যাই হোক সব কাজ টাজ কমপ্লিট করার পরে দেখো দুপুরবেলা আমি একটু এক নিজের একটু হাতের কাজ নিয়ে বসেছি। তো আমি যে হাতের কাজ নিয়ে বসেছি, তো আমার মাম্মামকে এখানে দেখো ওর কিছু না কিছু কেরামতি করা যায়। ওই যে বললাম তোমাদেরকে ও চুপচাপ বসে থাকে না, ও কিছু না কিছু করতেই থাকবে, যে চুপচাপ শান্ত হয়ে বসে থাকবে তা না, কিন্তু খুব একটা যে দুষ্টুমি করে তাও না। তো চলো আমি যে হাতের কাজটা বানাচ্ছি সেটা তোমাদেরকে কমপ্লিট করে তারপর দেখাবো। আর এই যে দেখো আমার এটা করা কমপ্লিট হয়ে গেছে। তো এখনও এদিকে সেই লটকন টাইপের দেওয়া হবে, ঝোলানো ঝোলানো আর কি, তো সেগুলো করা হয়নি। আর এই যে শুধু গোল গোল এগুলো চিটিয়ে রেখেছি লম্বা লম্বা, মানে এখনও জয়েন্ট করেনি জয়েন্ট করিনি আর কি পুরোটা। এদিকটা ওপর দিকটা কিছুটা জয়েন্ট করা হয়ে গেছে, আর এটা পুরোটা জয়েন্ট করা হয়নি। তো ওই কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করবো, মানে একদিনে তার পুরোটা হবে না, ধরো বাড়ির কাজও তো থাকে। তো তাই চলো এখন এটা আজকের মতো এটা রেখে দেবো, দিয়ে আরও পরে যেদিন আরও কাজ মানে সকালে রান্নাবান্না করার পরে ফাঁকা বসে থাকবো তখন আরও করবো। তো চলো বাকিটা আমি পুরোটা শেষ কমপ্লিট করেই এবারে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এই যে দেখো আজকে ঘর ঝাড়তে ঝাড়তে এই খাতাটা পেয়েছি। তো আমার মাম্মাম তো নতুন জিনিস দেখতে পেলে সে যেটাই বলো, যেহেতু খাতা পেয়েছে সেহেতু এখন ওর পড়াশোনায় খুব মন বসে গেছে। তো এই খাতাটা মানে লিখতে যাচ্ছে, একটা করে পেজ ছেড়ে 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 যাচ্ছে। তো তাই দেখো এখন আমি বসে গেছি এই খাতাটা সেলাই করতে। আর হ্যাঁ, মাম্মাম আজ একটা দুষ্টুমি করেছে, তার জন্য মাম্মামকে একটু বকা দিয়েছি। বকা দিয়েছি বলতে মারিনি এক, তো শুধু বকা দিয়েছি। তো ওর সাথে এখন কথা বলছি না বলে ও এখন মানে শুধু কান্না করছে সারাক্ষণ। মানে আজ কি করেছে তো তাহলে তোমাদেরকে বলি। করেছে কি ও তোমার দোকান চলে গেছে না বলে একা, মানে জীবনে কোনো দিন যায়নি। এমনকি ওর ঠাম্মি, তারপরে আমার বরের কাকিমা, কারুর সাথে আমি যেতে দিই না। মানে একদিন অভ্যাস হয়ে গেলে ও তো মানে তারপর থেকে যেতে যা মানে যাবেই আর কি। তো ও আজকে তোমার চলে গিয়েছিলো দোকান। তো সেই কারণে আমি একটু রেগে আছি ওর কাছে, কারণ আমার এইসব জিনিস একদম পছন্দ না। মানে ও একা একা দোকান চলে যাবে, তো পছন্দ না বলতে আমিও গিয়েছি, না যাওয়া করিনি, কিন্তু তাও মানে আমরা যে যেতাম না, তাও বাড়িতে ভয়ে ভয়ে থাকতাম, এই বাপ বাপি কাকা এরা কিন্তু আমাদেরকে বকবে। তো আমি সেই জিনিসটা চাই না যে মাম্মামের মধ্যেও সেই জিনিসটা আসুক। আমি চাই যে মানে যেটাই করুক না কেন, যাই করুক না কেন, সবটা যেন আমাদেরকে বলে। তো সেটাই ওকে বোঝায় যে বেটা যেটা করবি সেটা আর কি বোঝাবি। তো সেটা মানে আজ না বলেও চলে গেছে বলে ভীষণ রেগে আছি ওর ওপরে। তো তাই এখন ওর সাথে কথা বলছি না বলে ও কিন্তু খুব মানে মন খারাপ করছে আর কান্নাও করছে। তো মানে আমার খারাপও লাগছে, কিন্তু না হল মানে ওর সাথে এখন কথা একটু বলিনি, কারণ ও একটু বুঝুক যে মামাম মানে এইসব জিনিস করলে মামাম একটু বকা দেবে। তো তাই ওকে একটু বকা দিয়েছি আর বলেছি যে কাল থেকে তোকে আর মাঠে খেলতে নিয়ে যাবো না। <laughs> তো সেই কারণে ও এখন খুব মানে মন খারাপ করছে আর কি। তো ওর পাপা ওকে কিছু কাজ দিয়েছিল খাতায় করতে, তো সুন্দর কিন্তু কাজটা করে নিয়েছে। তো যাই হোক চলো, আমি বক বক করতে শুরু করলে না মানে আমি থামতেই চাই না। তো যাই হোক চলো আমি এই খাতাটা সেলাই করতে থাকি। আর আজকের মতো ভিডিওটা যেখানেই শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটাতে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না একদম। তো চলো আজকের মতো এখানেই শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, good night.